আসেফ বারী টুটুল এবং হাসিনা বারী দম্পতি মানবিক হিসেবে বেশ পরিচিত বাংলাদেশ কমিউনিটিতে। যুক্তরাষ্ট্রে আসার পর থেকেই এমন একটি ব্যবসার স্বপ্ন দেখছেন, যেখানে ব্যবসার পাশাপাশি মানুষের কল্যাণে পাশে থাকা যাবে। 2017 সালে তাদের স্বপ্ন পূরণ হয়। যাত্রা শুরু হয় বারী হোম কেয়ারের। বর্তমানে বারী হোম কেয়ারের 10টি শাখা রয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক সিটির মধ্যে জ্যামাইকা, জ্যাকসন হাইটস, ব্রুকলিন এবং সিটির বাইরেও তাদের একাধিক শাখা রয়েছে। নানা পেশায় অভিজ্ঞ আসেফ বারী টুটুল নিজের কর্পোরেট অভিজ্ঞতা আর মানবিকতার মিশেলে এগিয়ে নিতে থাকেন প্রতিষ্ঠানকে। সাথে ছিলেন তার যোগ্য সহযোদ্ধা সহধর্মিণী হাসিনা মুনমুন। একঝাঁক প্রতিশ্রুতিশীল এবং অভিজ্ঞদের নিয়ে গড়া হয় টিম।
দীর্ঘদিনের যেমন নাকি বন্ধুত্ব বা আত্মীয়তা থাকে, সেই ধরনের ব্যবহারগুলি তারা পায় তৃপ্ত হয়, এটাই আমি জানি।
তাই তো নিউ ইয়র্কে আলো ছড়িয়েছে বারী হোম কেয়ার। যারা বারী হোম কেয়ারের সেবা নিয়েছেন, তাদের কণ্ঠে ছিল কৃতজ্ঞতা আর শ্রদ্ধা।
যেমন শুনেছি, বলতে গেলে কি তার থেকে ভালোই বেশি বেশি। এদের সেবা শুশ্রূষা সবই অত্যন্ত সুন্দর এবং মেধাবী লোকজনের এখানে সমাবেশ, অত্যন্ত সুন্দর ব্যবহার করে।
বারী হোম কেয়ারের প্রতি শ্রদ্ধা ছিল আরেকজন প্রবীণের।
বারী হোম কেয়ারের যথেষ্ট গুণাবলী আছে, তার এত ধৈর্য, এত সহ্য, যা একটা মানুষকে তিনি দেখলেও সে তার কাছে জিজ্ঞাসা করে, আপনি কেমন আছেন, কি হালে আছেন, কি অবস্থা আছে।
এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার গল্প শোনালেন সিইও আসেফ বারী টুটুল।
আমাদের বয়োজ্যেষ্ঠরা এখানে অবহেলিত ছিল, কারণ অবহেলার কারণে এই সুবিধাটা যখন সিডিপ্যাপ সার্ভিস ছিল না, অবশ্যই তারা অবহেলিত ছিল। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে যে কিভাবে আমাদের এই বয়োজ্যেষ্ঠদেরকে আমরা সেবা দিতে পারি, এই দায়বদ্ধতার থেকেই মনে করেছি যে এই সেবাটা আমরা নিয়ে আসবো এবং আমরা সিডিপ্যাপ সার্ভিস দিচ্ছি।
প্রতিষ্ঠানকে এতদূর এগিয়ে নিতে নিরন্তর সহযোগিতা করছেন হাসিনা মুনমুন। আত্মবিশ্বাসের সাথে তিনি প্রতিনিয়ত সহযোগিতা করছেন এই প্রতিষ্ঠানকে আরও অনেক দূর এগিয়ে নিতে।
এই ব্যবসাটাতে আসার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমরা অনেক বেশি ব্লেসিংস, because আমাদের অনেকগুলো মানুষের দোয়া আমরা পাচ্ছি। আর এই দোয়াটা কিন্তু আমি চাচ্ছি, আমরা চাই যাতে এই দোয়াটা আমরা ধরে রাখতে পারি। লাইক আমাদের সততা দিয়ে অনেক হোম কেয়ার তো হয়েছে এখন আশেপাশে আমাদের সবখানেই দেখি। তো আমি জানি না যে অনেক লোক এসে অনেকে কমপ্লেইন করে যে ওনারা সেই সব মানে যে কথাটা বলে ওনাদেরকে নিয়ে যায়, সেই প্রতিশ্রুতিটা ওনারা রাখতে পারে না। তো আমরা চেষ্টা করি বারী হোম কেয়ার যাতে ওনাদেরকে যে প্রতিশ্রুতিটা আমরা দিচ্ছি প্রতিদিন, সেই প্রতিশ্রুতিটা যাতে আমরা পূরণ করতে পারি, ওনাদের সাথে থাকতে পারি। আর অবশ্যই আমার এটা একটা ভালো লাগার জায়গা। আর এটা আমার একটা বলবো যে আমার পরিবারের জন্য, বাড়ির ফ্যামিলির জন্য একটা বিগ ব্লেসিংস আমাদের জন্য এটা।
এই দম্পতির যোগ্য সন্তান মুহিব বারী। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা নেয়া মুহিবও বর্তমানে হোম কেয়ারের কাজে সহযোগিতা করছেন। আর এমন কাজে পাশে থাকতে পেরে নিজের ভালো লাগার কথা জানালেন মুহিব।
As a recent master's graduate, I continued my work here at Bari Home Care because it's heartwarming to know that our elderly patients are being serviced, and during their elderly years, it's nice to know that they're still being cared by their loved ones. And as a child of South Asian parents, it's also especially more heartwarming to know that we're giving the care that our South Asian elderly is getting.
সামনের দিনগুলোতে বারী হোম কেয়ার নিউ ইয়র্ক সিটিতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে চায় বলে প্রত্যয়ী বারী ফ্যামিলি।